নমস্কার বন্ধু, আজ আপনাদের ঠাকুরপুকুর স্টেট ব্যাংক পার্ক সর্বজনীন দুর্গা পুজো 2025 নিয়ে এসছি। এই মণ্ডপে আসতে গেলে আপনারা হাওড়া থেকে, এসপ্ল্যানেড থেকে এবং ডায়মন্ড হারবার থেকে রোডের ওপরই ঠাকুরপুকুরে পুজো হচ্ছে এবং দেখতে পেয়ে যাবেন। এখানে অনেক বাসও আছে। আজকাল মাঝেরহাট জোকা মেট্রো চালু হয়েছে, মেট্রো করেও মাঝেরহাট থেকে চলে আসতে পারেন। ঠাকুরপুকুর স্টেট ব্যাংক পার্ক সর্বজনীন দুর্গাপুজো 2025 হলো। দেখুন, এখানকার থিম হলো প্রশ্নকথা। এই থিমটির মাধ্যমে মণ্ডপের মধ্যে এখানে কত প্রাইজ পেয়েছে সেগুলো তুলে ধরা হয়েছে। দেখুন কত প্রাইজ পেয়েছে SBI bank park. প্রত্নকথা হচ্ছে এই থিমটির মাধ্যমে মণ্ডপের মধ্যে লুকিয়ে থাকা বাংলার ঐতিহাসিককে ফুটিয়ে তোলা হয়েছে, যার মধ্যে মোগলমারির বৌদ্ধ ক্ষেত্রের এর কথা উল্লেখ করা হয়েছে। থিমটি এমনভাবে তৈরি করা যেন দর্শকরা মণ্ডপে প্রবেশ করে থেকে শুরু করে শেষ পর্যন্ত ইতিহাসের ছোঁয়া অনুভব করতে পারেন। ঠাকুরপুকুর স্টেট ব্যাংক সর্বজনীন পুজো শুরু হয়েছে 1971 সাল থেকে, যা একটি দীর্ঘ ঐতিহ্যবাহী পুজো। এই পুজোটি 2021 সালে 50 বছর পূর্ণ করে এবং এবছর 55তম বর্ষে পদার্পণ করলো। দেখুন এখানে কত সুন্দরভাবে কাজ করে ফুটিয়ে তুলেছে প্রত্নকথা, সেগুলো যে এখানে উল্লেখ করা হয়েছে। মোগলমারির বৌদ্ধ মহাবিহারে খনন কার্যে 24শে জানুয়ারি 2016 সালে প্রায় 1.50 মিটার গভীরে মাটি খুঁড়ে উদ্ধার হয় 95টি নানান আকৃতির ব্রোঞ্জের মূর্তি। তাদের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য এই অপূর্ব মূর্তি, যেখানে ভগবান বুদ্ধ পদ্মাসনে আসীন, ভূমির স্পর্শ মুদ্রার বাম হাত প্রসারিত হয়ে ভূমিকে স্পর্শ করেছে, আর ডান হাতে কোলে স্থাপিত মূর্তিটি পেছনে খচিত সূক্ষ্ম এবং প্রভামণ্ডল, যেখানে গাছপালা এবং পুষ্প ও মালঙ্করে নিপুণ খোদাই যেন বোধিবৃক্ষের তলে বুদ্ধের বোধিলাভের এর প্রতীকী স্মারক। বুদ্ধের মুখমণ্ডলের শান্ত, স্থির ও অভিব্যক্তি গভীর প্রশান্তির প্রতিফলন ঘটিয়েছে। ইতিহাসের প্রতিফলন প্রত্নকথা থিমের মাধ্যমে বাংলার ইতিহাসের বিভিন্ন পর্যায় বিশেষ লোকায়ত ও প্রাচীন ইতিহাসকে তুলে ধরা হয়েছে। দেখুন, তুলে ধরা হয়েছে। আর মোগলমারির বৌদ্ধ ক্ষেত্রে এই থিমের একটি বিশেষ আকর্ষণ হিসাবে মোগলমারির বুদ্ধ ক্ষেত্রকে তুলে ধরা, যা ইতিহাসে গভীর থাকা এক গুরুত্বপূর্ণ নিদর্শন। পুরনো ও নতুনের মেলবন্ধন এই থিমের মাধ্যমে ইতিহাস ও বর্তমানের মধ্যে এক সংযোগ স্থাপন করা হয়েছে, যেখানে পুরনো দিনের ঐতিহ্য আধুনিকতার মেলবন্ধন দেখা যাবে। দেখুন, সেই মেলবন্ধন দেখা যাচ্ছে। ঠাকুরপুকুর এসবি পার্কের পুজো 55তম বর্ষ। থিম প্রত্নকথা ইতিহাসের হাতছানি গোটা মণ্ডপ জুড়ে। মণ্ডপে ঢোকার মুহূর্ত থেকে শেষ অবধি ইতিহাস কথা বলে। মণ্ডপের ভেতরে ঢুকলে শান্ত হবে মন। পশ্চিম মেদিনীপুরের মোগলমারি এবার এসবি পার্কের পুজোর থিমে জায়গা করে নিয়েছে। থিম নিয়ে বিস্তারিত বলতে গেলে মোগলমারি পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন দুয়ের একটি গ্রাম্যকথা পুরাতাত্ত্বিক খনন কেন্দ্র বলা ভালো।
শতকটা স্থাপত্যের মুখ্য পাদুকা মূর্তির পরিচয় নির্ধারণ করা গেছে, যেমন ঝামালি, যাকে অনেকটা হিন্দুদের সরস্বতী।
ঐতিহাসিক স্থান যেখানে প্রাচীন বৌদ্ধ সভ্যতার নিদর্শন পাওয়া গিয়েছে।
আবার আছে করুণা প্রতীক অবলোকিতেশ্বর, পাথরের পদ্মফুল, আর আছে মুক্তেশ্বর, গলায় ফুলের মালা।
কলকাতা বিশ্ববিদ্যালয় পুরাতত্ত্ব বিভাগের অধ্যাপক অশোক দত্তের নেতৃত্বে একদল পুরাতাত্ত্বিক 2003 সালে মোগলমারিতে প্রথম খনন কার্য শুরু করেন।
মন্দিরের দেওয়ালে খোদাই করা আছে ময়ূরেশ্বর, কোণের প্রভৃতি পরিধিতে দেবীর মূর্তি।
2003 ও 4 সালে খনন কার্যের প্রথম পর্যায়ে মোগলমারির গ্রামের দুটি জায়গা খননের জন্য বেছে নেওয়া হয়েছিল।
এছাড়া এখানকার রাজকীয় নিদর্শনের মধ্যে আবিষ্কৃত হয়েছে রাজা সহজাদেবের নাম উৎকীর্ণ 100টা মুদ্রা, একটি সোনার লকেট, একটি সোনার মুদ্রার ভাঙা অংশ এবং দুটি নাম ফলক, যেখানে লেখা ছিল এই বৌদ্ধ বিহারের নাম।
খনন কার্যে ষষ্ঠ ও দ্বাদশ শতাব্দীর একটি বৌদ্ধ মঠ আবিষ্কৃত হয়। রাজ্য পুরাতত্ত্ব অধিকরণের অধীনে 2013 সালে নভেম্বর মাসে বিস্তারিতভাবে আরেকটি খনন কার্য চালানো হয়।
গবেষকদের কথা অনুযায়ী সে সময় এই মহাবিহারের নাম ছিল জগদ্দীন্দ্র বা মোগলমারি।
মাটি খুঁড়ে পাওয়া গিয়েছে বহু স্তূপ ও মঠ ও ভাস্কর্যের অবশিষ্টাংশ। সেইগুলো গুপ্ত যুগ থেকে পাল যুগ পর্যন্ত বৌদ্ধ সংস্কৃতির সমৃদ্ধি ধারণ প্রমাণ বহন করে। আন্দাজ করা যায় মোগলমারি ছিল মূলত একটি বৌদ্ধ শিক্ষা কেন্দ্র, সাধন কেন্দ্র। সেখান থেকে পাওয়া গিয়েছে মাটির পাত্র, পোড়ামাটির ফলক, দেবদেবীর মূর্তি, প্রাচীন অলঙ্কার। সেই অলঙ্কার সেই সময়কার সমাজ ও সংস্কৃতির হাল হকিকত তুলে ধরা হয়েছে। মোগলমারি বাংলার বৌদ্ধ ধর্মের বিস্তার এবং প্রাচীন শিক্ষা স্থাপত্যের সাক্ষ্য বহন করে। এটি শুধু ইতিহাসের গবেষকের জন্য নয়।
নমস্কার বন্ধু, আজ আপনাদের ঠাকুরপুকুর এসবি পার্কে যে সর্বজনীন দুর্গা পুজো হয় সেটা এদের থিম হচ্ছে প্রশ্নকথা। খুব সুন্দরভাবে গড়ে তুলেছে এবং দেখার মতন। তা এইটা দেখার পর আপনারা একটা করে লাইক করবেন আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি আইকন বোতামটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা দুর্গা বলে আমি আমার গন্তব্যস্থলে চলে যাচ্ছি।